কয়েকদিন থেকে সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি গণ অধিকার পরিষদের দুই তিনজন নেতা তারা নির্বাচনের জন্য খুব লাফালাফি করতেছে, নির্বাচনের জন্য তারা পাগল হয়ে গেছে। আমরা জনগণ, আমরা সাধারণ জনগণ, আমাদেরকে আরো সচেতন হতে হবে। এইসব এই যে বিকাশ পার্টিদেরকে ভোট দেওয়া যাবে না, মানুষকে আগের থেকে সাবধান করে থাকতে হবে। এরা কিন্তু জনগণের জন্য কাজ করে না, এরা নিজের পকেট ভরার জন্য কাজ করে। তাই এই বিকাশ পার্টি নামের যেসব পার্টি আছে, এদের থেকে জনগণকে দূরে থাকতে হবে। এরা এতদিন শেখ হাসিনার কাছ থেকে টাকা পয়সা নিয়ে দল চালাইছে, এখন হয়তো বা অন্য কোনো দলের থেকে টাকা পয়সা নিয়ে দল চালাইতেছে, তাই তারা নির্বাচনের জন্য পাগল হয়ে গেছে। আমরা বাংলাদেশের সাধারণ জনগণ, আমরা কিন্তু নির্বাচন চাই না, আমরা চাই আগে সংস্কার হবে, তারপরে নির্বাচন। নির্বাচনের ব্যবস্থা আগে সংস্কার করতে হবে, নির্বাচনের ব্যবস্থা সংস্কার করতে হবে। রাষ্ট্র সংস্কার করার পরে যদি একটি সুষ্ঠু নির্বাচন হয়। এইসব এই বিকাশ পার্টিদের কারণে, এই বিকাশ পার্টির নেতা মেতারা যতই চিল্লাচিল্লি করুক, আমরা সাধারণ জনগণ কিন্তু সরকারের পাশে থাকতে হবে। সরকারকে সংস্কার কাজে উদ্বুদ্ধ করতে হবে, সংস্কার যাতে সরকার করে সেই দিকে আমাদেরকে উদ্বুদ্ধ করতে হবে। কারণ এই যে এইসব ছোটোখাটো ওই হাসিনার আমলে যেসব ডামি আর আমি ছিল, এই যে এইসব বিকাশ পার্টিরা কিন্তু বাংলাদেশে এখন বিশৃঙ্খলা সৃষ্টি করবে। কারণ এরা বড় বড় রাজনৈতিক দল থেকে টাকা পয়সা নিয়ে এরা বিশৃঙ্খলা করার চেষ্টা করবে। তাই দেশের জনগণকে সচেতন হতে হবে। এইসব এই বিকাশ পার্টিদের কথায় লাফালাফি করা যাবে না। এরা যতই লাফালাফি করুক, এদের সাথে আমাদের তাল মিলানো যাবে না। আমরা চাই দেশের সংস্কার হোক, দেশ সংস্কার হবে, দেশের সিস্টেম সংস্কার হবে, দেশের আইন সংস্কার হবে। সংস্কারের পরে একটা সুন্দর নির্বাচন দিতে, একটা সুন্দর নির্বাচনের মাধ্যমে একটা ভালো সরকার গঠন করার পরেই দেশ উন্নয়নের দিকে যাবে। আর নয়তো এই মুহূর্তে যদি এই অবস্থায় আবার নির্বাচন দেয়, তো স্বৈরাচার বাংলাদেশে আবার ফিরে আসবে। স্বৈরাচার ফিরে এসে কিন্তু ছাত্র জনতার উপরে আবারও আক্রমণ করবে। তাই এই যে বিকাশ পার্টিদের কথায় কেউ বিভ্রান্ত হবেন না, এদের সাথে কেউ সঙ্গ দিবেন না। এই বিকাশ পার্টি যারা আছে তাদের সঙ্গ দিতে যাবেন না কেউ। জনগণকে অনুরোধ করতেছি, এইসব বিকাশ পার্টির নেতাকর্মীদের কথায় কেউ বিভ্রান্ত হবেন না, কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না।
এরা চাইতেছে বাংলাদেশে একটি বিশৃঙ্খলা সৃষ্টি করে রাজনৈতিক দলের কাছ থেকে ফায়দা লোটার জন্য, কারণ বিশৃঙ্খলা করলেই রাজনৈতিক দল এদেরকে টাকা পয়সা দেবে। তাই রাজনৈতিক দলের কাছ থেকে টাকা পয়সা লোটার জন্য এরা বিশৃঙ্খলা করার চেষ্টা করতেছে। তাই এদেরকে সবাই প্রতিহত করবেন। যে যেখানে আছেন, যেখানেই থাকেন, এসব বিকাশ পার্টিদেরকে প্রতিহত করতে হবে।